আসসালামু আলাইকুম। আজকে আরও দারুণ একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। এটি হচ্ছে একটি ইউএসবি ভয়েস রেকর্ডার। বক্সের ভেতরে আপনারা পেয়ে যাবেন এমন দুটি ম্যানুয়াল। বড় ম্যানুয়ালটিতে হচ্ছে ভয়েস রেকর্ডারের সম্পর্কে গাইডলাইন দেওয়া আছে, আর ছোট ম্যানুয়ালটি আমাদের VikLink নিজস্ব অ্যাপটি কীভাবে এই ভয়েস রেকর্ডারের সাথে কানেক্ট করবেন, কীভাবে সেটি ব্যবহার করবেন তার সম্পর্কে ডিটেলস এখানে বলা আছে। আর আমাদের VikLink অ্যাপটি ডাউনলোড করার সমস্ত গাইডলাইন আপনি কিউআর কোডে পেয়ে যাবেন, অথবা এখানেও আমাদের কিউআর কোড দেওয়া আছে, কিউআর কোড অথবা আপনি আমাদের নাম দিয়ে সার্চ দিয়েও পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে আমাদের অ্যাপের নাম VikLink রেক। তো চলুন এবার মূল প্রোডাক্টটি দেখা যাক। এমন সুন্দর একটি ছোট্ট ব্যাগের মধ্যে আমাদের ভয়েস রেকর্ডারটি পেয়ে যাবেন। দেখুন এটি কতটা ছোট, আমাদের কনিষ্ঠ আঙ্গুলের থেকেও ছোট। এটা পেন ড্রাইভের সমান, অনেক ক্ষেত্রে অনেক পেন ড্রাইভের চেয়েও ছোট। এটা কিন্তু আপনারা অনেক সময় মেমোরি হিসেবেও কাজে লাগাতে পারবেন। তো এটা হচ্ছে ইউএসবি সি টাইপ, দেখতে পাচ্ছেন। আর এখানে রয়েছে ছোট্ট একটি বাটন, আর এখানে আমাদের ব্র্যান্ডের নাম লেখা আছে, দেখতে পাচ্ছেন VikLink। এবং পুরোটা বডি হচ্ছে অ্যালুমিনিয়াম অ্যালয় দিয়ে তৈরি। আর এখানে ছোট্ট একটি বাটন রয়েছে যেটি দিয়ে আপনারা ভয়েস রেকর্ডিং স্টার্ট এবং স্টপ করতে পারবেন। আর খুবই ছোট একটি ছিদ্র দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে ইন্ডিকেটর আছে যেটি নির্দেশ করবে যে আপনি এটি অন করেছেন কিনা। দেখতে পাচ্ছেন এটি সবুজ বাতি জ্বলছে, তার মানে এটি স্টার্ট হয়েছে। এখন লাল বাতি জ্বলছে, তার মানে এটি রেকর্ডিং শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছেন তীব্র লাল আলো। এই যে আমি যদি আবার প্রেস করে ধরে রাখি, এটি কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। আমি যদি আবার রেকর্ডিং করতে চাই তাহলে প্রেস করে ধরে রাখবো, চালু হলো, রেকর্ডিং শুরু হয়ে গিয়েছে। সিঙ্গেল প্রেস করলে রেকর্ডিং থেমে যাবে আর ফ্ল্যাশ লাইটটি এভাবে জ্বলতে থাকবে, তার মানে এখন রেকর্ডিং হচ্ছে না। আপনি চাইলে আবার একটা সিঙ্গেল ক্লিক করলে রেকর্ডিং শুরু হয়ে গিয়েছে, আবার সিঙ্গেল ক্লিক করলে রেকর্ডিং থেমে যাবে। আর যদি আপনি লং প্রেস করেন তাহলে এটি বন্ধ হয়ে যাবে সবুজ বাতি জ্বলার মাধ্যমে। তো এই হচ্ছে খুবই সিম্পল ব্যবহার করা। আর এখানে ছোট্ট একটা হোল দেখতে পাচ্ছেন, এর মাধ্যমে আপনারা ছোটো ছোটো ফিতা বা কোনো কিছুর মাধ্যমে এটি যুক্ত করে আপনারা গলা বা কোনো কিছুতে ঝুলিয়ে রাখতে পারবেন। এই যে এরকমভাবে এটা দিয়ে আপনারা সেটা গলার সাথে ঝুলিয়ে রাখতে পারবেন। তাছাড়াও এখানে রয়েছে একটি ওটিজি ইউএসবি, যেটা দিয়ে আপনারা হচ্ছে কম্পিউটারের সাথে এটি কানেক্ট করতে পারবেন। নর্মালি ম্যাকবুক ছাড়া এরকম ইউএসবি পোর্ট ল্যাপটপে বা কম্পিউটারে থাকে না, সেই জন্য আমরা এটি দিয়েছি, যার ফলে আপনারা এটি এভাবে কম্পিউটারের সাথে যুক্ত করতে পারবেন। আর তাছাড়া এটি ইউএসবির মাধ্যমে আপনারা ডিরেক্ট মোবাইলের সাথে ব্যবহার করতে পারবেন। বর্তমানে বেশিরভাগ মোবাইলেই আপনারা ইউএসবি সি পাবেন। আইফোনের লেটেস্ট ভার্সনগুলো তো এখন সবগুলোই ইউএসবি সি, আর অ্যান্ড্রয়েডগুলো তো ম্যাক্সিমামই ইউএসবি সি। তো এই ছিল। আমি এখন দেখাবো এটি কীভাবে আমাদের অ্যাপের সাথে ইউজ করতে হয়। আমি দেখাচ্ছি অ্যাপ স্টোর থেকে সেটি কীভাবে পেয়ে যাবেন। আমরা যদি VikLink লিখে সার্চ দেই তাহলে দেখতে পারবেন আমাদের যে অ্যাপস আছে সেটি সবার প্রথমেই পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের অ্যাপস। তো আমার এটি অলরেডি ডাউনলোড করা আছে, আমি জাস্ট এটি ওপেন করে নিব। একইভাবে আপনারা এই অ্যাপসটি অ্যান্ড্রয়েডেও ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি এখন অ্যান্ড্রয়েডে ডাউনলোড করে নিয়েছি, আমি অ্যান্ড্রয়েডে কানেক্ট করে নিলাম। এখন টাচ করব ডিভাইস ফাইলস, কানেক্ট ডিভাইস, এই পাশে মেনুটাতে ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনার ডিভাইসটি সিলেক্ট করবেন। দেখুন দেখতে পাচ্ছেন V R one one zero, এটি হচ্ছে আমাদের এই ডিভাইসের মডেল নাম্বার। তো আমরা এটি সিলেক্ট করলাম। করার পর দেখতে পাচ্ছি এখানে বেশ কয়েকটি ফাইল রয়েছে। অ্যান্ড্রয়েড এটা আমাদের দেখার দরকার নেই, আমাদের ফাইল হচ্ছে রেকর্ড।
দেন এ, আপনার সাথে কথা বলার সময় আমি দুইবার রেকর্ড করেছি, এই হচ্ছে ফাইল রেকর্ড। আমি যদি ইউজ this folder select করি, দেন অ্যালাউ করতে হবে। আমাদের এই যে ডাউনলোড লোগোগুলো আছে সেখানে ক্লিক করতে হবে। করার পর সেটা ডাউনলোড হয়ে যাবে। তারপর আমরা যদি এখানে ক্লিক করি,
তার মানে এটি স্টার্ট হয়েছে। এখন লাল বাতি জ্বলছে, তার মানে এটি রেকর্ডিং শুরু করে।
দেখতে পেলেন এটি খুব সুন্দরভাবে রেকর্ড করেছে। এখন যদি আমরা এআই বাটনে ক্লিক করি, এটি ট্রান্সলেট করার চেষ্টা করবে। যেহেতু আমি বাংলা ভাষায় কথা বলেছি সেজন্য এটি ট্রান্সলেট করতে পারিনি, কারণ মাত্র তিনটি ভাষায় বর্তমানে অ্যাভেলেবেল আছে, ইংরেজি, চাইনিজ এবং জাপানিজ। তো আমি যদি ট্রাই করি, খুব সম্ভবত এটি র্যান্ডম কোনো একটা ট্রান্সলেট করবে। হ্যাঁ, কিন্তু একটাও কিন্তু কারেক্ট হয়নি, কারণ আমি বাংলা ভাষায় কথা বলেছি। তারপর এখানে সামারি অপশন আছে, সামারিতে ক্লিক করার পর আপনি ইংলিশে, জাপানিজ বা চাইনিজ ভাষায় যে ট্রান্সলেশনটা পাবেন তার একটি সামারি এখানে পেয়ে যাবেন। এভাবে ধরুন এটা হচ্ছে র্যান্ডম একটা সামারি চলে আসছে আমার সামনে, যেহেতু এটা এআই দিয়ে তৈরি করা। তারপর আপনারা চাইলে এই টেক্সটগুলোকে এডিট করতে পারবেন। এই যে এখানে যাওয়ার পর এডিট এডিট করতে পারবেন, ইচ্ছা মতো সেভ করতে পারবেন। তারপর এখান থেকে শেয়ার করতে পারবেন অডিও, টেক্সট এবং এভরিথিং। তো এই ছিল আমাদের বিভিন্ন ফাংশন। আর যেহেতু আমি এই দুটো ফাইল ডাউনলোড করে নিয়েছি, এখন যদি আমি মোবাইল ফাইলসে যাই তাহলে আমি এই রেকর্ড ফোল্ডারে গেলে, এতে গেলে আমি ফাইলগুলো দেখতে পারবো এখানে। এই ছিল আমাদের ছোট্ট কিউট ভয়েস রেকর্ডারটি। এটি খুব সহজেই আপনারা বিভিন্ন জায়গায় সিক্রেটভাবে রেকর্ড করতে পারবেন, কারণ অনেক ছোটো হয়, এটিকে বুঝতেও পারবে না। আর এর অডিও কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এখানে নয়েজ ক্যান্সেলেশন ফাংশন রয়েছে ইনবিল্ট, যার ফলে অডিও কোয়ালিটিতে আপনার নয়েজ খুব কমই আসবে।